জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান, বাঙালির স্লোগান নয়। জয় বাংলা বললে নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বলবেন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলবেন, শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত মাতা কি জয় বলবেন। আমরা ভারতীয়, আমরা বাঙালি। আপনার আইপ্যাকের ওই চোর প্রতীক জৈনের শিখানো বুলিতে আপনি যা খুশি করে নেন, আপনার চোর প্রতীক জৈনের শিখানো ভোটার তালিকায় আপনি যা খুশি করে নেন, একটাও মৃত, একটাও ডবল এন্ট্রি, একটাও ফেক, একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না।
সঙ্গে ময়দানে দেখা হবে। এক
বিহারে গেছে পঁয়ষট্টি লাখ, এখানে যাবে এক কোটির উপরে। মমতা ধপাস, তৃণমূল চিৎপটাং। বিজেপি আসছে, বাংলা বলছে। জোট বাঁধুন, তৈরি হন, বুথগুলোকে দুর্গ বানাবেন। যে রাজ্যে বিরোধী দলনেতা আক্রান্ত হয়, বিএলরাও হয়তো বিএলওরাও হয়তো আক্রান্ত হবেন। মেরুদণ্ড বিক্রি করবেন না। আপনারা আক্রান্ত হলে বিজেপি আছে। ডাব্লিউবিসিএসরা আইপ্যাকের চক্করে পড়বেন না, মেরুদণ্ড সোজা রাখুন। পরিশেষে আগামী পরশু সকালবেলা রাখি বন্ধন পালন করবেন। আর বেলার দিকে ডাক্তার বোনের মা বাবা ডেকেছেন নবান্ন পতাকা ছাড়া। বিজেপি অফিসে এসেছিলেন তার বাবা মা। অন্য দলের কাছে গেছে, অন্য দলের কাছে গেছে, কিন্তু মুখ খোলেনি, কারণ ওরা তো বি টিম। কমরেডরা চায় মমতা থাকুক, বিজেপি যাতে না আসে। তো শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি বলেছেন, প্রত্যেকটি বিজেপি কর্মী যদি মনে করে তারা এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে যাবে, ভারতীয় জনতা পার্টি পতাকা ছাড়াই যাবে, তার বাবা মাকে সঙ্গ দেবে এবং দফা এক দাবি এক, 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 কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমরা কেউ ভারতকে পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমরা মা দুর্গার পূজা করি, আমরা মা কালীর আরাধনা করি। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মাঠে প্রথম কুমারী পূজা করেছিলেন। তাই আমার কন্যা, আমার বোন, আমার দিদি, আমার মায়ের সম্মান রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটি বাঙালির। মমতা যাক, সময়ের ডাক। ভালো থাকবেন, ভারত মাতা কি জয়। আর জয় বাংলা বললে তিনটে উত্তর আপনার কাছে দিয়ে গেলাম। নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বলবেন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলবেন, শ্যামাপ্রসাদ মুখার্জির ভারত মাতা কি জয় বলবেন। জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান, বাঙালির স্লোগান নয়। বাঙালির স্লোগান নেতাজির স্লোগান জয় হিন্দ, বাঙালির স্লোগান বঙ্কিমচন্দ্রের স্লোগান বন্দে মাতরম, বাঙালির স্লোগান শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান ভারত মাতা কি জয়। আর হার ঘর তেরঙ্গা মোদিজি বলেছে, সব তেরঙ্গা তুলবেন তো, হাত তুলুন। পনেরোই আগস্ট সব ঘরে তেরঙ্গা। নরেন্দ্র মোদী বলেছেন হার ঘর তেরঙ্গা, ভরিয়ে দেবেন তেরঙ্গায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।